রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আজ আমার গোপুসোনার জন্মদিন। হ্যাপি বার্থডে গপু। আর তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। তো এখন সকালবেলা আমি বাড়ির সব কাজ সেরে আমি স্নান করে নিয়েছি, সব কিছু পুজোর জোগাড় করব বলে। আর পুজোর জন্য তো সব কিছু তৈরি করতে হবে, সেই জন্য তৈরি করার জন্য যাচ্ছি। আর যতটুকুন পারবো তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো একা হাতে সব কিছু করছি, হয়তো সব ভিডিও ক্লিপ নাও নিতে পারি, তবে যতটুকুন পারবো তোমাদের সাথে আমি ততটুকুন শেয়ার করার চেষ্টা করব। তো এখানে দেখো আমি সব গোপুসোনাকে স্নান করিয়ে সিঙ্গার করিয়ে এখন বসিয়ে দিয়েছি। তো এখন ব্রাহ্মণ আসেনি পুজো করার জন্য, তাই তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করে নিচ্ছি। তো এখানে দেখো তালের লুচি, মালপো, চালকলাই ভাজো, মোয়া, নাড়ু, তালের ক্ষীর, পায়েস, লাড্ডু, ফল, সুজি, আর এখানে চকলেট, মিষ্টি, দই, পান, দুধ, জল, এখানে তো সব কিছুই আছে। আর হ্যাঁ, তালের বড়াটাও আছে, বলতে ভুলে গিয়েছিলাম। তো দেখো যথাসাধ্য পেরেছি আমি, চেষ্টা করেছি। তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে গপু আমাকে ক্ষমা করে দিস। তো আমি গপুকে আমি আমার সন্তানের মতন দেখি। তো এখানে ব্রাহ্মণ চলে এসেছে, এসে পুজো করছে। তো পুজো করা হয়ে গেলে তো একটা সিক্রেট বাত তোমাদের সাথে শেয়ার করি। এ বছরের কিন্তু সব কিছু জোগাড় কিন্তু গোপুসোনার জামা, গয়না সব কিছু কেনা থেকে সব কিছু কিন্তু ওর বাবা করেছে। আর এখন সন্ধেবেলা, সন্ধেবেলা বলতে রাত হয়ে গেছে, ওকে এখন খাইয়ে আমি এখন ঘুম পাড়াবো। তো এই বছরে কী কী গিফট পেলো গোপুসোনা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছে। তো দেখো এই বাঁশিটা, এই বাঁশিটা গোপুসোনা মামা বাড়ি থেকে গিফট পেয়েছে। তো এই বাঁশিটা আমার বাপের বাড়ি থেকে সবাই মিলে দিয়েছে, গোপুসোনাকে গিফট দিয়েছে। আর এই হারটা তো দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই চিনতে পারছো। এই হারটা গোপুসোনার প্রথম বছর জন্মদিনেতে ওর বাবা আর আমি দুজনেই গিফট করেছিলাম। আর এখানে হাতের বালা দেখতে পাচ্ছ, হাতের বালা দুটো আমি গিফট করেছি, আর পায়ের মল দুটো ওর বাবা গিফট করেছে। এতটা সুন্দর লাগছে কি বলবো। ওকে এখন ঘুম পাড়াবো, সেই জন্যই তোমাদের সাথে ভাবলাম যে ও কী কী গিফট পেয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এতটা সুন্দর লাগছে আমার গোপুসোনাকে, কি বলবো। দুটো পায়ে মল পরে এতটা সুন্দর লাগছে মুখটা, কি বলবো, আমি আর ওর দিক থেকে চোখই ফেরাতে পারছিলাম না। তো ওকে এখন ঘুম পাড়াবো। আর হ্যাঁ, আমি বলতে ভুলে গিয়েছিলাম, তো ও একটা জামা প্যান্টের সেটও পেয়েছে। তো এই জামা প্যান্টটা ওর বাবা গিফট করেছে। তো এখন ওকে আমি এখন ঘুম পাড়িয়ে দিই। তো তোমাদের সাথে নিশ্চয়ই এর পরের কোনো ভিডিওয় দেখা হবে। তো আজকের মতো রাধে রাধে।